চব্বিশে বৈষম্যবিরোধী আন্দোলনে মানবতাবিরোধী অপরাধ মামলায় যুক্তিতর্ক শেষ, রায়ের দিন ঘোষণা বৃহস্পতিবার। ঢাকা, ২২ অক্টোবর। চব্বিশে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে মানবতাবিরোধী অপরাধ সংগঠনের অভিযোগে দায়ের করা মামলায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং পুলিশের তৎকালীন মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে আসামিপক্ষের যুক্তিতর্ক আজ বুধবার শেষ হয়েছে। মামলার অপর আসামি চৌধুরী আবদুল্লাহ আল মামুন বর্তমানে রাষ্ট্রপক্ষের সাক্ষী রাজসাক্ষী হিসেবে সাক্ষ্য দিয়েছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর মিজানুল ইসলাম সাংবাদিকদের জানান, আজ আসামিপক্ষের যুক্তিতর্ক উপস্থাপন শেষ হয়েছে। আগামীকাল বৃহস্পতিবার মামলার রায়ের দিন নির্ধারণ করা হবে। তিনি আরও বলেন, চৌধুরী আবদুল্লাহ আল মামুন রাজসাক্ষী হিসেবে যে জবানবন্দি দিয়েছেন তা ট্রু অ্যান্ড ফুল ডিসক্লোজার হয়েছে বলে আমরা মনে করি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামাল এই মামলায় ব্যক্তিগতভাবে কোনো আইনজীবী নিয়োগ না দেওয়ায় ট্রাইব্যুনাল তাদের পক্ষে সিনিয়র আইনজীবী আমির হোসেনকে নিয়োগ দেয়। যুক্তিতর্কে আমির হোসেন বলেন, আন্দোলন যতক্ষণ কোটা সংস্কারের দাবিতে ছিল তা ছিল সাংবিধানিক অধিকার, কিন্তু সরকার পতনের এক দফা আন্দোলন আইনসিদ্ধ ছিল না। তিনি আরও দাবি করেন, আসামিদের বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের কোনো নির্ভরযোগ্য প্রমাণ পাওয়া যায়নি এবং তারা নির্দোষ, ফলে তাদের খালাস চাওয়া হয়েছে। এ বিষয়ে চূড়ান্ত রায় ঘোষণা হবে আগামীকাল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে।